দেখো, সফলতার গল্প সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থতার গল্প কেউই শুনতে চায় না। তাই বলবো, ব্যর্থতা থেকে কেউ কিন্তু আজ পর্যন্ত কিছু পায়নি। সফলতা আনার চেষ্টা করো। এই সফলতার পেছনে যে কত ব্যর্থতার গল্প আছে সেটা কিন্তু জানলে তোমাদের অনেকেরই কষ্ট হবে। তো সবাই কিন্তু আমরা এই ফেসবুকে কাজ করছি অনেক কষ্ট করে। আমরা এই ফেসবুকে কাজ করতে গিয়ে আমাদের পরিবারের কাছে আমাদের অনেকের অনেক কথা শুনতে হয়। তবে তাই থেকে কেউ অন্তত একটু পিছিয়ে পড়ো না, একটাই কথা বলবো, সবাই বাড়ির লোককে একটু বোঝাও। বাড়ির লোককে বোঝালেই আমার মনে হয় তারা একটু বুঝতে পারবে। কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, আজকাল এই ফেসবুক প্ল্যাটফর্মটা তো একটা মানে খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে। তো আমি বলবো একটাই কথা, যদি শাশুড়ি আপত্তি থাকে শাশুড়িকে কিছুক্ষণ, হাজবেন্ড যদি আপত্তি করে হাজবেন্ডকে একটু বোঝাও, অবশ্যই আমার মনে হয় তারা নিশ্চয়ই বুঝতে পারবে। ঠিক আছে, সবাইকে বুঝিয়ে আমরা এই প্ল্যাটফর্মে আমরা সুন্দরভাবে কাজ করে সবাই হাতে হাত রেখে এগিয়ে যাব। আমার মনে হয় এটাই খুব ভালো একটা জায়গা। ঘরে বসে সম্মানের সহিত ভিডিও করে অবশ্যই আমরা এখান থেকে কিন্তু সুন্দরভাবে একটা ইনকাম পাচ্ছি মাসে, তাই তো? তো এটা একটু বাড়ির লোককে বোঝাতে হবে, যদি তোমরা বোঝাতে সক্ষম হও অবশ্যই তারাও বুঝতে পারবে। হ্যাঁ, কেউ রান্নার ভিডিও করছো, কেউ প্রফেশনাল মুড অন করে, কেউ নাচের ভিডিও করছো। হ্যাঁ, আমি অবশ্যই বলবো না যারা নোংরা ভিডিও করছে তাদের সঙ্গে সহমত হতে। নোংরা ভিডিও যারা করছে তাদের ভিডিওগুলো আমরা স্কিপ করে যাই এরকম। কিন্তু আমার মনে হয় যে আমরা ভালো ভিডিও করেও কিন্তু এখান থেকে প্রচুর প্রচুর টাকা রোজগার করতে পারি। আমরা এক কোটি, দশ লাখ, পাঁচ লাখ, এক লাখ না পারি, আমরা কিছু সামথিং তো উপার্জন করতেই পারি, তাই না? অন্তত কি আমাদের মাসের হাত খরচটা তো একটু উঠে আসবে, তাই না? সেটার জন্য তো অন্তত কারোর কাছে চাইতে হবে না। তো দেখো, অনেকে স্বামী বলবে আমি তো ইনকাম করি, তোমার কি দরকার করার। কিন্তু একটা মেয়ে যখন নিজে হাতে কিছু টাকা ইনকাম করে তখন তার ভীষণ খুশি লাগে। নিজের টাকা দিয়ে কিছু কেনার আনন্দটা কিন্তু অনেক আলাদা, এটা কিন্তু কাউকে বোঝানো যায় না, তাই না বলো? এটা আমরা শুধু মেয়েরাই বুঝতে পারি যে নিজে যখন টাকা উপার্জন করে একটা কিছু কিনতে যাই তো সেটা কাউকে বলতে হয় না, জিজ্ঞেস করতে হয় না, এই আনন্দটা আলাদাই একটা অনুভূতি কাজ করে। তাই আর হ্যাঁ, একটাই কথা বলবো, যারা ফেসবুকে এই প্ল্যাটফর্মে এসে যারা নিজের কষ্টের টাকা খরচ করে হাজার হাজার স্টার কিনে আমাদের মতো বন্ধুদেরকে উপহার করছে, তাদের পাশে অবশ্যই থাকতে হবে। কিন্তু একটা স্টার সেন্ডার অবশ্যই নিজের পকেটের টাকা খরচ করে, খাটনির টাকা খরচ করে কিন্তু আমাদের স্টারগুলো গিফট করছে। এটা কিন্তু একটু আমাদের বুঝতে হবে। তাদের বাড়িগুলোতে একটু কমেন্ট করে গিয়ে আসতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে লাইভ এলে বন্ধু দিতে হবে। স্টার পেতে গেলে তোমাকে স্টার সেন্ডারের পাশে থাকতেই হবে কিন্তু, বুঝেছো? আর না হলে স্টার থেকে কোনো ইনকাম তুমি পাবে না। কারণ স্টার সেন্ডারদের সঙ্গে যদি তুমি নাই যুক্ত হও, তাদের পাশে না থাকো, তাহলে তোমাকে তারা স্টার কেন দেবে, তাই না?